হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো জিরে রাইস কিভাবে করতে হয়। তো জিরে রাইস কিভাবে করব তোমাদের সাথে আজকে আমি শেয়ার করে নিচ্ছি। আমরা সচরাচর ফ্রাইড রাইস কিংবা পোলাও, বিরিয়ানি তো খেয়েই থাকি, আর জিরে রাইসটা খুব অল্প সামান্য কয়েকটি জিনিস দিয়েই আমরা করে নিতে পারি। আর জিরে রাইস মাটন, চিকেন কিংবা যে কোনো নিরামিষ পদ দিয়েও ভালো লাগে। অনেক সময় মিক্সড মুগ ডাল কিংবা ছোলার ডাল দিয়েও কিন্তু ভালো লাগে। নিরামিষের দিনও কিন্তু আমরা জিরে রাইস করে নিতে পারি। তো আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। বাসমতি চালটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে প্রায় 2 থেকে 3 বার চালটাকে ধুয়ে নিচ্ছি। চালের মধ্যে একটা পাউডারের প্রলেপ থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাছাড়া অনেক সময় পুরনো চাল হয়ে গেলে তার মধ্যে একটু পোকাও হয়ে যায়, ছোট ছোট পোকা দেখা যায়। তো সেই জন্য চালগুলোকে কিন্তু খুব ভালো করে 3 থেকে 4 বার আমি ধুয়ে নিলাম। এইবার আমি এখানে হাঁড়িতে জল ফোটাচ্ছি। জলটা আমার ফুটে এসেছে। আস্তে আস্তে করে হাতা দিয়ে তুলে তুলে আমি চালগুলো সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বাসমতি চাল দিয়ে এইভাবে জিরে রাইস করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো অনেক সময় হয় প্রেশার কুকারেও করে নেওয়া যায়, তো আমি তোমাদেরকে সেদ্ধ করেই দেখাবো। তো আমি সেই ফুটন্ত জলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো এখানে 1 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল আর একটুখানি লবণ দেব। আমি এখানে ছোটো চামচের 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি। ফুটানোর সময় লবণ দিলে তাহলে ভাতের মধ্যে খুব ভালোভাবে লবণগুলো ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। আর এখানে রিফাইন্ড অয়েল দিয়েছি এই জন্যই যেন ভাতটা সেদ্ধর সময় গায়ে গায়ে লেগে না যায়, ঝরঝরে হয় সেই জন্য। বাসমতি চালের ভাতটা আমার হয়ে গেছে, আমি ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি। এবার একটি প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল আর দিয়ে দিলাম 2 চামচ ঘি। তোমরা চাইলে শুধু ঘি দিয়ে করতে পারো কিংবা শুধু তেল দিয়েও করতে পারো, যে যেমন খেতে ভালোবাসে সেইভাবেই করবে। তো আমি এখানে যেহেতু একটু চালের পরিমাণ বেশি নিয়েছি, তো এখানে আমি নিয়ে নিলাম 3টে তেজপাতা আর 3টে শুকনো লঙ্কা। সেগুলোকে একটু ভালো করে লালচে করে ভেজে নেব। এবার আমি তার মধ্যে নিয়ে নেব গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। সেগুলো দেওয়ার পর আমি এখানে নিয়ে নেব জিরে। তো এখানে যেহেতু আমি জিরে রাইস করছি সেই জন্য জিরের পরিমাপটা একটু বেশি দেব। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ জিরে দিলাম। সমস্ত মশলাটা খুব ভালো করে হালকা করে ব্রাউন করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত সেন্ট না বেরিয়ে এসেছে একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু জিরে রাইসটা বেশ একটা সুন্দর সুগন্ধ বেরোবে। তো সেগুলো আমার ভাজা হয়ে গেল, দেখতেই পাচ্ছ যে একটু লালচে হয়ে গেছে। এবার আমি তার মধ্যে নিয়ে নেব একটুখানি লবণ, আমি যেহেতু ভাতে লবণ দিয়েছিলাম সেই জন্য আমি এখানে 1 চামচ লবণ নিলাম। আর একটুখানি চিনি নেব, আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিলাম। সেগুলোকে একটু তেলের ঘিয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বেশিক্ষণ ভাজবো না, তাহলে কিন্তু চিনিটা চ্যাটচ্যাটে হয়ে যাবে। একটু নাড়াচাড়া করেই এবার আমি সেই সেদ্ধ করে রাখা বাসমতি চালের ভাত অল্প অল্প করে দেব আর নাড়তে থাকবো। এবার সুন্দর করে সেই চালগুলো ভাতগুলো দিয়ে এবার নাড়তে থাকবো। উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে ভেজে নেব এগুলোকে। পুরো ভাতটাই আমি দিয়ে দেব। প্রথমে অল্প অল্প করে দেব। অল্প অল্প করে দিয়ে খুন্তি দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। পুরো ভাতটাই আমি এর মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছ যে আমার জিরে রাইসটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। উপর থেকে 1 চামচ ঘি আমি একটুখানি ছড়িয়ে দেবো ওপরে। তো একটুখানি ঘি আমি আরও ছড়িয়ে দেব নামানোর আগে। আর একটুখানি আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দেবো টেস্টের জন্য। আর দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স। তো একটুখানি ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর জিরে রাইসে তেমন কোনো জিনিস দেব না, খুব সামান্য কয়েকটি জিনিস দিয়ে আমি এইভাবে করে নিচ্ছি। তো এই জিরে রাইস মাটনের সাথে, চিকেনের সাথে কিংবা পনিরের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তো আজকে যেহেতু সানডের দিন ছিল, তো আমি একটুখানি মাটনও করেছি, মাটন কষা। মাটন কষার সাথে জিরে রাইস খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া সবজি দিয়ে যে আমরা মুগ ডাল করি কিংবা ছোলা ডাল, সেগুলো দিয়েও কিন্তু ভীষণ সুন্দর লাগে। তো হয়ে গেল আমার তৈরি জিরে রাইস। এইদিকে মাটনটাও চাপানো আছে, মাটনটাও আমার হয়ে গেল। বিশেষ করে মাটন কষার সাথে কিন্তু জিরে রাইস হেভি লাগে খেতে, ফাটাফাটি লাগে। আর যদি থাকে নিরামিষের দিনে একটু পনির আর মিক্সড ভেজিটেবলস ডাল, সেটি দিয়েও ভালো লাগে। তো হয়ে গেল আমার আজকের রেসিপি জিরে রাইস আর মাটন। এবার দুপুরে খাওয়ার পালা। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।